আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্রশক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি লবণ পড়া বশীকরণ বিদ্যা নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, এই বিদ্যাটা প্রয়োগ করার মাধ্যমে আপনারা খুব সহজেই যত দূরের মানুষই হোক না কেন মাত্র বারো ঘন্টার মধ্যে বশীকরণ করে নিয়ে আপনার কাছে হাজির করতে পারবেন। তো এই বিদ্যাটি অত্যন্ত কার্যকারী এবং পাওয়ারফুল একটি বিদ্যা, আর প্রয়োগ বিধিটাও খুবই সহজ একটি প্রয়োগ বিধি। তো আপনারা এই বিদ্যাটি প্রয়োগ করে দেখুন, খুব ভালো একটি ফল পাবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি এই বিদ্যাটি দিবার আগে বলবো যে আপনারা এই বিদ্যাটি সচরাচর যাত্রার উপরে প্রয়োগ করবেন না, কারণ এই বিদ্যাটি যদি আপনারা কারো উপরে একবার প্রয়োগ করে বসেন তাহলে হান্ড্রেড পারসেন্ট কাজ হবেই হবে। কিন্তু আমার নিয়ম অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, নিজের মন গড়া নিয়ম অনুযায়ী কাজ করলে কাজ হবে না। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না। এখন আপনাদেরকে এই বিদ্যার নিয়মটি বলে দিচ্ছি। তো তার আগে আপনাদেরকে বলবো যে আপনারা আমার এই তন্ত্রশক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, এই বিদ্যাটি প্রয়োগ করতে হলে আপনাকে সর্বপ্রথমেই যে কোনো একটি শুভ দিন দেখে আমার দেওয়া এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নিবার পর আপনাকে দেখতে হবে যে কোনো একটি শনিবার অথবা মঙ্গলবার অথবা পূর্ণিমা, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, এই দিনগুলো দেখে আপনাকে এই কাজটি শুরু করতে হবে। এই বিদ্যার প্রয়োগ বিধিটা হচ্ছে যে এই দিনগুলো দেখে আপনাকে সর্বপ্রথমেই দোকান থেকে এক দামে কিছু পরিমাণ সিন্দুক লবণ কিনে নিয়ে আসতে হবে, যাতে আপনি ছোট ছোট এই যে এই সাইজের ষাটটি টুকরা করে নিতে পারেন। এই সিন্দুক লবণ ষাট টুকরা করে নিবার পর তারপরে আপনাকে সংগ্রহ করতে হবে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির পরনের কাপড় অথবা চলাচল রাস্তার মাটি।
এই দুটি জিনিসের একটি জিনিস হলেই হবে। তারপরেই আপনাকে সংগ্রহ করতে হবে তিনটি ফল জাতীয় গাছের লাকড়ি আপনাকে সংগ্রহ করে নিতে হবে। নিবার পর আপনারা এগুলো নিয়ে যে কোনো তিন রাস্তা, চার রাস্তা অথবা নদীর পার এই জায়গাগুলোতে যাবেন। যাবার পর উত্তর দিকে মুখ করে একটি আসন করে নেবেন। সামনে এই লাকড়িগুলো দিয়ে আপনাকে একটি কুণ্ডলি সাজাইতে হবে। তারপরেই আপনাকে এই লাকড়িগুলোর উপরে কিছু পরিমাণে ঘি ঢেলে এখানে আগুন জ্বালাই দিতে হবে। আগুন জ্বালিয়ে দিবার পর আপনি যে এই সিন্দুক লবণটি সংগ্রহ করেছেন, এই সিন্দুক লবণটি আপনি আপনার হাতের উপরে একটি কালো কচুর পাতা রেখে তারই উপরে এই সিন্দুক লবণটি রাখবেন এবং আমার দেওয়া এই মন্ত্রটি একবার করে পড়বেন, একটি করে ফু দিবেন। এইভাবে আপনাকে একত্রিশ বার এই সিন্দুক লবণগুলোর উপরে মন্ত্রটি পাঠ করে একত্রিশটি ফু দিয়ে আপনি যে কাঙ্ক্ষিত ব্যক্তির পরনের কাপড় নিয়ে এসেছেন, এই পরনের কাপড়ের সুতা উঠে নেবেন। এই সুতা দিয়ে একটি একটি করে ওই সিন্দুক লবণের টুকরোগুলোকে পেঁচাইতে হবে বা মোড়াইতে হবে। এইভাবে আপনাকে ষাটটি টুকরাকেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির পরনের কাপড়ের সুতা দিয়ে মোড়াই নেবেন। আর যদি আপনি কাপড় না পান, চলাচলের রাস্তার মাটি নিয়ে আসেন, তাহলে এই মাটিগুলো ওই সিন্দুক লবণের সাথে ভালোভাবে মেখে লাগাই দিতে হবে। লাগিয়ে দিবার পর আপনি ওই কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিকে মুখ করে বসবেন। বসে আমার দেওয়া এই মন্ত্রটি আরও একবার পাঠ করবেন। এক টুকরা সিন্দুক লবণ ওই আগুনের মধ্যে ছুঁড়ে ফেলবেন। এইভাবে আপনাকে পর পর ষাটটি টুকরাকে সাতবার মন্ত্র পাঠ করে আগুনে ফেলতে হবে। বাস, আগুনে ফেলানোর পর আপনি ওখান থেকে সোজা বাড়িতে চলে আসবেন। তো এই নিয়মে আপনাকে তিন দিন পর্যন্ত কাজটি করতে হবে। তো যখন আপনার তিন দিন কাজ করা কমপ্লিট হয়ে যাবে, তখন থেকে আপনি গুনতে থাকবেন মাত্র বারো ঘন্টা। বারো ঘন্টার মধ্যেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে ছুটে চলে আসবেই আসবে, কোনোভাবেই তাকে আটকাতে পারবে না। তাকে যদি লোহার শেকল দিয়েও বেঁধে রাখা হয়, যে কোনো উপায়েই ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে আসবেই। তো এটা বহুতবার পরীক্ষিত একটি বিদ্যা, আপনারাও কাজকর্ম করে দেখুন, খুব সুন্দর কাজের রেজাল্ট পাবেন। তো এখন আমি এই মন্ত্রটি আপনাদেরকে পাঠ করে শুনিয়ে দিচ্ছি, আপনারা শুনিয়ে নিন। মন্ত্রটি হচ্ছে যে, ঊর্ধ্বমুখী রদ্দমুখী পাঠাইলাম তোরে যমের দুয়ারে, আল্লাহ রাসুলের বান ছাড়িলাম অমুকের উপরে, অমুক তুই বাপ সার মা সার ভাই বান্ধব সার আত্মীয় স্বজন ছাড়িয়া অমুকের কাছে বারো ঘন্টার মধ্যে আসিবি উড়াইয়া। ওঠো তুমি নুনে চল চল জলে বাতি, ফলনি ফলনাক দেখিলে তরে না দেখিলে মরে। উড়াইয়া আইসা দুই পাও ধরে, দোহাই আল্লাহর দোহাই আল্লাহর দোহাই আল্লাহর দোহাই গুরু উস্তাদের। রবিবার সেই ছিল মন্ত্র। মন্ত্রটি আপনারা শুনেই বুঝতে পেরেছেন যে এই মন্ত্রটি কীরকম কার্যকর হতে পারে। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, এখানেই ভিডিওটি শেষ করব। তো আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।